Hi friends, welcome back to new another blog. আর আজকে সকালবেলায় আমি একটু বসেছিলাম তোমার পড়তে, তো মা আমাকে বলল যে বেশ কিছুদিন থেকে, কারণ জন্মাষ্টমী থেকে শুরু করে একদম একাদশী গেল, একাদশী পরের দিন পারণ ভাঙা গেল, সমস্ত কিছু মিলিয়ে প্রায় ছয় সাত দিন নিরামিষ পরপর চললো। তো মা বলল যে একটু মাছের ব্যবস্থা কর, মাছ নিয়ে আয়। তো আমি আবার কালকে আবার নিরামিষ হয়ে যাবে, কারণ কালকে শনিবার, আজকে হচ্ছে শুক্রবার। তো আমি একটু যাব বাজারের দিকে কিছু মাছ কিনতে, ভালো মাছ। গ্রামে এসছিলো তোমার মাগুর মাছ এসছিলো, পাঙাশ মাছ এসছিলো, কিন্তু আমার সেগুলো ভালো লাগে না একদমই। বেশিরভাগ আমরা রুই কাতলা এগুলোই পছন্দ করি, পুকুরের যেটা। আর আমাদের ধামুসের বিল আছে, এখানকার মাছ তো ওহ কী সুস্বাদু। তো যাই হোক, আমি এখন যাব মাছ আনতে। ততক্ষণ পর্যন্ত তোমরা যারা নতুন আছো তারা সাবস্ক্রাইব করো, যারা পুরনো আছে একটা কমেন্ট করে দাও। তো চলো বাজার। তো আমি গেছিলাম তোমার একটু অন্যরকম কাজে, যেটা যার জন্য আমি বাবাকে বলছিলাম তুমি মাছটা নিয়ে এসো। তো বাবা মাছটা নিয়ে এসছে, আর তোমাদেরকে দেখাই যে কি মাছ এনেছে। এই যে এখানে দেখতে পাচ্ছ, এই যে এই প্যাকেটটার মধ্যে আছে মাছ। হুম, এই যে দেখছো, হ্যাঁ, এখানে রুই মাছ আছে সম্ভবত একটা। হুম, এই যে এই যে দেখছো রুই মাছই হবে এটা। হুম, তো এটাই আজকে রান্না হবে আমাদের বাড়িতে এখন অবধি। তো যাই হোক, মাকে তো সমস্ত মাছটা এনে দিয়েছি। আবার মা আমাকে বলছে এখন যে তুই একটু বালিয়া যা এবং বালিয়া থেকে কিছু মিষ্টি কিনে নিয়ে আয়। তো বৃষ্টি ঝিরঝির পড়ছে এবং বৃষ্টি ঝিরঝির অবস্থাতেই আমি বালিয়ার দিকে বেরোবো। হ্যাঁ, তো চলো আমাদের বালিয়া বাজার তোমাদেরকে এর আগেও দেখিয়েছি, আজকে আর একবার দেখাবো। আমি যে দোকানে মিষ্টি কিনি, কী কী মিষ্টি আমি কিনছি আজকে, সেগুলো সমস্ত কিছুই। হ্যাঁ, আর আমার এই যে বাইক, বাইকের উপর গামছা রেখে দিয়েছে, বাইক রেডি। হ্যাঁ, বাইক নিয়ে বেরোবো। তো চলো। তো বন্ধুরা, বৃষ্টি মাথায় করে আমি চলে এসেছি তোমার আমাদের বালিয়াতে। আর বালিয়াতে কিছু মিষ্টি কেনার জন্য এসেছিলাম। এখন বললাম দাদাকে যে এই মিষ্টিটা আমাকে দাও। তো এই দশ পিস মিষ্টি আমি এই মিষ্টিটা মানে কালাকাদটা অর্ডার করলাম। এখানে অনেকগুলোই ছিল, কিন্তু মা বলেছিল এই মিষ্টিটাই প্রয়োজন, যার জন্য আমাকে আমি এই মিষ্টিটাই নিলাম এক কথায়। হ্যাঁ, তো এখান থেকে মিষ্টিটা নেওয়ার পর আমি বাড়ি যাবো। বাড়ি গিয়ে স্নান টান করে এক জায়গায় যাওয়ার আজকে প্রোগ্রাম আছে। আর দেখতে পাচ্ছ বৃষ্টি কেমন শুরু হয়েছে। হ্যাঁ, রাস্তাঘাট ভিজে আছে, এই যে দেখতে পাচ্ছ। হ্যাঁ, এখন ভাবছি ভিজতে ভিজতে বাড়ি যেতে হবে। হুম, তো তোমার বৃষ্টি মাথায় করে আবার চলে এলাম। বৃষ্টি মাথায় করে যেমন গেছিলাম, বৃষ্টি মাথায় করে চলেও এলাম। তো এখন বাড়িতে জাস্ট স্নান টান করে, মানে পুরো ভিজে গেছিলাম, যে স্নান টান করে খাওয়া দাওয়া করলাম এই মাত্রই। আর দেখো তোমরা এইদিকে এখনো বৃষ্টি টুপটাপ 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 করে, হ্যাঁ, একটু আধটু বৃষ্টি পড়ছে। হ্যাঁ, ওই যে তোমরা দেখতে পাচ্ছ টিনের চাল থেকে একটু একটু বৃষ্টি পড়ছে, আর পুরো জায়গাটা ওইদিকে হুম একদম ভিজে আছে।
আর এখন এই যে অনুকে দেখতে পাচ্ছ, ও এখন তোমার এই সব জামা কাপড়গুলো গুছিয়ে রাখছে, কারণ তোমার কালকে কালকে আমরা বেরোবো একটা জায়গা যাওয়ার উদ্দেশ্যে। এক জায়গায় একটু ঘুরতেও যাব, একটু কাজেও যাব, সব কিছু একসাথে হয়ে যাবে। তাই অনু এখন ওই যে সব গুছানোর কাজ করছে, যেগুলো সব প্রয়োজনীয় জামা কাপড় সেগুলো নিয়ে নিচ্ছে, আমরা বেরোবো কালকে। তো আমাদের তোমার এখন সমস্ত জিনিস যেগুলো বার করে রাখা হয়েছিল সেগুলো সব গুছিয়ে নেওয়া হলো। এই যে এখানে দেখো আমার একটা ব্যাগ হয়েছে, আর এখানে মায়ের আর সোনুর আর অনুর ব্যাগের জিনিসপত্র এখানে থাকলো। তো ব্যাগপত্র সমস্ত গুছানো কমপ্লিট। তোমার কালকে বিকেলবেলায় বেরোচ্ছি আমরা একটা জায়গা যাওয়ার উদ্দেশ্যে। তো আজকে আমার ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে কালকে, আর কোথায় যাচ্ছি কালকে বলবো। তো সবাই ভালো থেকো, ততক্ষণ পর্যন্ত টাটা।